কেমন আছেন বন্ধুরা? আমার পাঁচফোড়ন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে ডিনারের দায়িত্ব আমার মেয়ে নিয়েছে, দেওয়া হয়েছে, জোর করে দেওয়া হয়েছে।
না নিয়ে নি, জোর করে দেওয়া হয়েছে।
ও বলছে আমি নিইনি, আমাকে জোর করে দেওয়া হয়েছে। যাই হোক, ও মাঝে মাঝে রাতের খাবারটা করে এবং সে নানান রকম, এবং ওর দৌলতে আমাদের অনেক কিছু খাওয়াও হয়, টেস্ট করা হয় আর কি। তা আজকে বার্গার বানাবে, আর তার আগে চিকেন, ছেলে চিকেন নিয়ে এলো, বললো একটু চিকেন পকোড়া ভাজতে। তা মেয়ে
না, চিকেন পকোড়া ভাজতে বলেনি, বলতে খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
ও খিদে পেয়েছে বলেছে, তা মেয়ে চিকেন পকোড়া ভেজে দিচ্ছে। এই যে এক রাউন্ড মানে একবার করে ফ্রাই করা আছে, এবার ওই যে ডাবল ফ্রাইয়ের জন্য দেওয়া হয়েছে ইয়েতে। আর এখানে কতগুলো ভেজে রেখেছিস একটু মুখে দিয়ে দেখবো কেমন হচ্ছে ছোট্টটা।
না, হাত দেবে না, হাত দেবে না।
ওরে বাবারে, এ তো মানে পুরো কেমন করছিস, হ্যাঁ?
হুম
আরে বাবারে বাবারে বাবা, এই যে লোভ লাগছে দেখে। এই যে এটা ভেজে আবার মানে কয়েকটা তুলে রেখে দিয়েছে দেখছি। আর এখানে ডাবল ফ্রাই হচ্ছে, তারপর দেখা যাক কীরকম বানায়। এই যে সঙ্গে চিকেন পকোড়া রেডি। মেয়ে একদম বসেছে, চা, এটা চা আর চিকেন পকোড়া নিয়ে বসেছে।
হুম
আমি এখনো খাইনি, খেয়ে দেখি। আর ওটা সসটা কী দিয়ে করেছিস বল না, বলবি না সসটা কী দিয়ে করেছিস?
জানি না।
তো এই যে আবার দেখি, এবার এই যে মেয়ে আবার কি বানা, এটা কিসের জন্য বানাচ্ছিস, কিসের জন্য পেঁয়াজ কাটছিস?
বার্গার।
হ্যাঁ, বার্গারের। ও বার্গারের জন্য পেঁয়াজ কাটছে। এই যে ফিলে করে রেখে দিয়েছে এখানে চিকেনটা। আর ওটা কি রে? এই যে আজকে আমাদের রাতের খাবার হচ্ছে বার্গার। তার আগে তো চিকেন পকোড়া ভেজেছিল, দারুণ করেছিল চিকেন পকোড়াটা, দুর্দান্ত হয়েছিল। এটা কি এগুলো?
প্যাটি।
ও প্যাটি বানাচ্ছে, ওই ইয়ে ওই বার্গারের মধ্যে দিবি না? আর ওগুলো বিনস, বিনস ভাজা, ওরে বাবারে।
হুম,
আর ওটা ওই প্যাটি ভাজছিস?
আপনার প্যাটি।
আমারটা।
ওই ছোট ছোট খাবে।
ও আমি তো, হ্যাঁ আমি তো বেশি খাবো না, চিকেন খাই না, অল্প, আমার সব রেস্ট্রিকশন আছে। এটা একটা, এই যে বার্গার রেডি।
হুম, এই যে ম্যাশ পটেটো।
ওটা কি? স্ম্যাশ পটেটো, আচ্ছা বাহ। দেখতে থাকুন আমার ইয়েটা, বার্গারটা তৈরি হচ্ছে। তারপরে খেয়ে নিয়ে আবার বলবো কেমন হচ্ছে। হ্যাঁ কেমন হলো বানা, বানাটা কর। এই যে বার্গারটা বানানো হচ্ছে, এটা আমার জন্য হচ্ছে স্পেশাল বার্গার আর কি। আমার অনেক কিছু বাদ আছে তো সেগুলো দেবে না। হাতটা চাপা পড়ে যাচ্ছে। ডিম, বাবা লোভনীয় সব। তারপর কি দিবি? ওটা কি গরম জলে ভেজানো ছিল?
হুম
বাবা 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 বাবা, পড়ে গেল।
হুম ডান।
ওয়াও, আর ওটা কি হচ্ছে রে?
ওটা আমার।
ওটা তো স্পেশাল।
না, ভাজতে বলিনি।
তাহলে আবার খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি দেখি। এটা ওপরে দিয়ে দে, যেমন করে বার্গার করে সেরকম করে দে, তবে তো দেখ। আমার বার্গার রেডি, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তারপর আর আপনারা কি করবেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। Good night.